সকল শিক্ষক ভাইয়েরা, আমরা থাকার কথা ছিল আজকে ক্লাসরুমে, অথচ আমাদেরকে আমাদের সাথে শিক্ষক দিবসে পাঁচই অক্টোবর পাঁচশো টাকার প্রজ্ঞাপন জারি করে তামাশা করা হয়েছে। আমাদেরকে দুই মাস আগে বলা হয়েছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশত টাকা আমাদের চিকিৎসা ভাতা দেওয়া হবে, অথচ আজকে আমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকার রাজপথে প্রেস ক্লাবে আমরা আসতে বাধ্য করা হয়েছে আমাদেরকে। আমরা তো এটা চাইনি। আমরা চাই আমাদের প্রধান উপদেষ্টা উনি একজন শিক্ষক, আমাদের এই মন্ত্রণালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের সচিব সহ অনেকে আছে শিক্ষক। আমাদের দাবি ওনাদের কাছে স্পষ্টভাবে আমরা বলতে চাই, আমরা এক ঘন্টাও এখানে আর থাকতে চাই না। আপনারা আমাদেরকে আমাদের দাবির আদালে আমাদের বিশ পার্সেন্ট এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা দিয়ে আমাদেরকে প্রজ্ঞাপন আজই করে আমাদেরকে প্রেস ক্লাব থেকে বাড়ি যাওয়ার এবং শিক্ষাঙ্গনে ফিরে যাওয়ার সুযোগ করে দেবেন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করলাম।